সকাল সকাল উঠে সবাই 2000 টাকা করে কামলো, তুই এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস। ওঠ ছোয়ারে বাচ্চা, কাজে যা। এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে, শালার লজ্জা নেই। ওঠ ছোয়ারে বাচ্চা।
ধুর, থাকবোই নেই ঘরেতে।
বোকাচোদা টাকা না কামিয়ে ঘরে ঢুকবি না।
একটা বিড়িতে তো সকাল থেকে খেতে পাইনি।
বল, বিষ কেনার টাকা নেই, বাংলা বিড়ি খাবে।
আমার বাপের কাছে আছে, নিয়ে আসবো?
তোর বাপের কাছে তোর বাপের বিড়িও আছে, নিয়ে আয় না।
তোর বাপের কাছেও তো আছে।
আমার বাপের কাছে আমার বাপের বড় বাঁড়া আছে, খাবি?
আমি প্রথম দেখেছি, আমি খাবো।
তুই দেখেছিস থেকে আমি প্রথম ধরেছি।
আমি খাবো।
আমি খাবো।
আমি
আমি
নে মারা, তুই খা। ছাড় ভাই। ভাই এবার একটা কাজ বাজ করতে হবে, বাপের বিড়ি আর পোঁদ মেরেও খেতে পারছি।
ঠিকই বলেছিস, আমারও একই অবস্থা। এবার মনে হচ্ছে কিছু একটা কাজ বাজ করতেই হবে।
মারা ওটাই তো প্রবলেম, আমার লেভেলে এখানে কোনো কাজই নেই।
চো কাল থেকে মাঠে কাজে যাবি।
তুই সত্যি বোকাচোদা বলছি, ওসব কাজ আমার লেভেলের নয়।
বোকাচোদা, গাঁড় মেরে খাস বিড়ি আর কাজ করবে সরকারি। তুই গাঁড় মারা, মাঠের কাজে মাইনে রয়েছে, আমি চললুম। দাদু বাড়ি আছো?
খ্যাপাচুদা চেঁচাচ্ছিস কেন? দেখতে পাচ্ছিস তো বসে আছি।
দাদু তোমার জমিতে তো অনেক কাজ আছে, আমার কাজে নেবে?
সে শব্দ নয় ঠিক আছে, তা তুই একা করবি না দুজনে করবি?
দুজন? আমি তো একা।
পেছন দিকে দেখ।
কি রে তুই এখানে?
তুই একা কাজ করবি নাকি?
খুব তো বলেছিলি এসব কাজ আমার লেভেলের নয়।
তো মজা করছি।
বোকা চোদা। ঠিক আছে দাদু, দুজনেই যাবো।
ঠিক আছে, কাল সকালে তাহলে মাঠে চলে আসিস, আমি বলে দেবো কি করতে হবে।
হ্যালো।
ও তোরা চলে এসছিস, ভালো করেছিস। শোন, আজকে জমিটা না ভালো করে কুপে পুরো রেডি করে ফেলবি, হ্যাঁ? কাল থেকে আলু বসাবো, হ্যাঁ ঠিক আছে? আমি বাজার যাচ্ছি বুঝলি তো, তোর ঠাকুমা আবার বলছে নতুন নাইটি কিনে নিয়ে আসতে, নইলে আবার ভাত দেবে না তো বুঝলি। আর বাজার থেকে ঘুরে আসছি, পুরো জমি রেডি করে রাখবি, এসে যেন দেখি হয়ে গেছে, ঠিক আছে? ফাঁকি মারবি না।
তুমি চাপ নিও না দাদু, আমি আছি তো, সব করে দেবো। তুমি ঠাকুমার জন্য নাইটি কিনতে যাও, পিঙ্ক কালারে নেবে, পিঙ্ক কালারে।
হাট বাড়া। আমি আসছি বাজার থেকে, তুই কাজ কর।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাট বাড়া, কেলা কাজ করবে, একটা বাহানা দিয়ে পালিয়ে যায়।
ভাই বুঝলি তো, আমার জোর হাগা পেয়ে আমি হেগে আসি।
তোর মারাই কাজের সময় হ্যাঁ ভাই, তাড়াতাড়ি আসবি।
বাল করছে কাজ করছে, মারা মারা করুক পাঁচ লোক।
বোকাচোদা পড়ে পড়ে ঘুমাচ্ছে, কাজটা কে করবে?
হ্যাঁ, বাল করছে, কাজ করছে।
দে একটা বিড়ি দে আমাকে।
শালারা গেল কোথায়? শালার জীবন আর আমার জমির ধারে পাশে আসবি না।